बातें ये कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा। जाए तू कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा। तू जहाँ जाए महफूज हो, तू जहाँ जाए महफूज हो, दिल मेरा मांगे बस ये दुआ। बातें ये कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा। जाए तू कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা আমি করলাম আমার সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা কিনা অলরেডি, এই অটোমেটিক্যালি আর অলরেডি দুটোর মধ্যে না আমার মানে বসানো নিয়ে, ঠিক জায়গায় বসানো নিয়ে খুব কনফিউজ হয়ে যায়। বলে ফেলার পরে তারপরে বুঝতে পারি না এটা ঠিক না। অলরেডি আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে মেসেজ করা শুরু করে দিয়েছে, কী ব্যাপার সুতপা, আজকে ব্লগ ভিডিও আসলো না, আজকে দুপুরে ভিডিও স্কিপ করলে, সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। এই 5 দিন পরে একটুখানি আজকের দিনটা ছাড়া পেয়েছি মিস্ত্রিদের হাত থেকে, মিস্ত্রিদের হাত থেকে ছাড়া পেয়েছি। তো ভাবলাম আজকের দিনটা না একটুখানি থাক। তার মধ্যে আজকে হলো বিশ্বকর্মা পূজা। আজকের পুজোটা লক্ষ্মী পুজোর মতন, জানো তো? বিশ্বকর্মা পূজা হচ্ছে লক্ষ্মী পুজোর মতন। প্রায় সব বাড়িতেই ছোটোখাটো বা বড়খাটো করে হয়। তো সেই কারণে ভাবলাম যে না, আজকের দিনটা সবাই একটুখানি ব্যস্ততার মধ্যেই কাটাক, আর আমি একটুখানি এনজয় করে কাটাই, <laughs> মানে ভিডিওর দিক থেকে একটুখানি দূরে থাকি। মনে হয়নি এরকম না, ভিডিও করি। দারুণ একটা টপিক ছিল আমার কাছে, যেটা নিয়ে তোমাদেরকে গতকাল রাত্রেবেলার ভিডিওতে বলে রেখেছিলাম, নাকি আজকে সকালে ভিডিও, যাই হোক একটা জায়গায় বলে রেখেছিলাম যে দারুণ একটা বিষয় আছে যেটা কিনা তোমাদের সামনে ফাঁস করব। তো ভাবলাম কি না, আজকে এই চরম ব্যস্ততার দিনে এই ইম্পর্ট্যান্ট ভিডিওটা না দিয়ে পরের দিন না হলে দিই। একটা দিন একটা বেলা আমি একটুখানি রেস্ট নিই, কি অসুবিধা। একটা মিনিট, আমার না প্রচণ্ড গরম লাগছে, দাঁড়াও। টানা 3 দিন 3.5 দিন বৃষ্টি হলো, তারপরে একটা দিন মানে শুধু অফ গেছে, তাতেই এই অবস্থা গরমে। তো যাই হোক, ভাবছিলাম অফ দেবো অফ দেবো, আজকের দিনটা পুরোটাই ভিডিও করব না ভাবছিলাম। কালকে যেহেতু বানানো ছিল আজকে সকালে ভিডিওটা, সেটা দিয়েই ভেবেছিলাম আজকে আর কোনো রকম কোনো ভিডিও বানাবো না।
তারপরে হঠাৎ করে বিশ্বকর্মা পুজো স্পেশাল এমন একটা ব্রেকিং নিউজ সামনে এলো, ঠিক আছে, কারোর মাধ্যমে, কার মাধ্যমে কোথায় সেটা তোমাদেরকে বলছি। এত বড় একটা ব্রেকিং নিউজ আসলো, মানে বিশ্বকর্মা দেবতা আর কি আমাদের সামনে এই তথ্যটা তুলে ধরলো, মানে আমি তো তার জন্য বিশাল খুশি। আর সেটা নিয়ে তোমাদের সামনে আমি বলতে আসবো না। আর যে কিনা এতদিন কোনো প্রমাণ ছাড়া সবার চরিত্র হনন করে বেরিয়েছে, তাকে দুটো কথা বা তার সাথে <laughs> লজ্জা করছে <laughs> লজ্জা করছে এরকম করতে আসবো না, তা তো হতে পারে না, সম্ভব নয়, ঠিক আছে? তো সবার প্রথমে জানাই বিশ্বকর্মা পূজার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এইবার ঢুকে যাই হচ্ছে ভিডিওর মধ্যে। তো যেই ব্রেকিং নিউজটা পেলাম, একজনের ব্রেকিং নিউজ তো আমরা পেয়েছি, একজন না দুজনের ব্রেকিং নিউজ আমরা পেয়েছি, একই জনের কাছ থেকে পেয়েছি। সেটা কে? ওরে বাবা, প্রুফ সহ একেবারে। কে দিয়েছে? একজনের ব্রেকিং নিউজ প্রুফ সহ পেয়েছি, সেটা হচ্ছে 49 টাকার খেল। সেটা নিয়ে নাকি আজকে আবারও কোনো ভিডিও আসতে চলেছে। কে দিয়েছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। সঞ্জয়। তো ও দিয়েছে তোমার হচ্ছে এই 49 টাকার ভিডিও প্রমাণ সহ একেবারে দিয়ে দিয়েছে। আর যার নামে দিয়েছে সে নিজে খোদ অস্বীকার করতে পারেনি। মানে মানুষের মেন্টালিটি কতটা নিচ থাকলে পরে একটা মানুষের কাছ থেকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, মহিলা হোক বা পুরুষ হোক, তার কাছ থেকে টাকা চাইতে পারে কেউ, ঠিক আছে? তার থাকা সত্ত্বেও, নিজের থাকা সত্ত্বেও কত কি চাইতে পারে কি না কি, আরও অনেক কিছু শুনলাম, আরও অনেক কিছু শুনলাম। খুব কাছের মানুষের সাথে এই সমস্ত কথাগুলো বলে রেখেছে। কে বলো তো? এই যে 49। কিরে খেকি, কার কার কাছে নিজের কি কি কথা বলে রেখেছিস রে? হ্যাঁ, যেদিন প্রুফ সমেত সব দেওয়া শুরু করবে সেই দিন তো কুল কিনারা খুঁজে পাবি না রে, কুল কিনারা খুঁজে পাবি না। সময় আছে, সামলে যা। মানুষকে বলিস না সবসময় ভিডিও টু ভিডিও করতে, তোকেও আজকে বলছি সামলে যা, ভিডিও টু ভিডিও কর। বিনা কারণে এই প্রমাণ করে দিলাম সেই প্রমাণ করে দিলাম, ডিটেকটিভগিরি ফলাস না কিন্তু। তুই তো কোনো প্রমাণ আদৌ দিতে পারছিস না, হ্যাঁ, শুধুমাত্র ভিউজ কামাচ্ছিস এর নামে বলে ওর নামে বলে, বেসলেসভাবে বলে। কিন্তু তোর নামে যখন বলবে না, সব কিন্তু প্রমাণ দিয়ে বলবে। এবার যদি তোর কোনো লজ্জা না থাকে, কলঙ্কের দাগ নিতে নিতে তুই যদি অভ্যস্ত হয়ে থাকিস সেই ব্যাপারটা আলাদা। কিন্তু তুই মানে তোর খুব কাছের বলে দাবি করিস, খুব কাছের বলে দাবি করিস। অ্যাকচুয়ালি আমরা কাছের বলে কাকে দাবি করি? যাদেরকে আমরা নির্দ্বিধায় ভেতরে সব খবর বলে দিতে পারি, তাদেরকেই তো আমরা কাছের বলে দাবি করি। কিন্তু এরকমটাই হয় জানিস তো, আমিও একজনকে কাছের বলে দাবি করেছিলাম, তার সঙ্গে যে আমার কি হলো সেটা তো তোদের চোখের সামনেই রয়েছে, বাট তোদেরটা এখনও তোর চোখের সামনে আসেনি। তুই এরকম অনেক কথা বলে রেখেছিস তোর কাছের কিছু মানুষজনকে, ঠিক আছে, তারা আবার সব জায়গায় বমি করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই 49 টাকার গল্প তো আমরা শুনেছি, আজকে আরও শুনবো। আমি তো অধীর আগ্রহে জাস্ট অপেক্ষা করছি। যারা যারা আমার চরিত্র নিয়ে প্রত্যেক দিন পোস্টমর্টম করেছে তাদেরটা, তারা আবার উইদাউট প্রুফ করেছে, উইদাউট প্রুফ করেছে, উইদাউট প্রুফ এমন বলা বলেছে, এমন বলা বলেছে, আমার সংসারে অশান্তি বাঁধিয়ে দিয়েছে। আরে ওপরে একজন আছে, ওপরে শুধু না চারপাশে আছে, হাওয়ার মতন তাদের অস্তিত্ব বিদ্যমান, আমরা মেহসুস করতে পারি, শুধু দেখতে পাই না। হ্যাঁ, তো এই তো বিচার দেখছি, আমাকে নিয়ে এত বলা বলেছে, এই খেকি কম বলা বলেছে, উড়ি সর্বনাশ কি বলা বলেছে। হ্যাঁ, তো এখন তারটা বেরোচ্ছে, আরও বের হবে। তারপরে আসলো ঢেপি। ও বাবা, ঢেপি তো আবার মামা ভাতারি। ঢেপি আবার মামা ভাতারি। তোমরা জানো, এই যে যেই ঢেপি আমাকে অশিক্ষিত ডিগ্রিধারী বলে বিশাল আনন্দ পায় আর ভাবে ওর এই সমস্ত কথায় আমার কোনো প্রবলেম হয় বা আমি জ্বলি, মানে আমাকে পোক করার মতন ভাবে যে ও ওই অশিক্ষিত ডিগ্রিধারী কথাটা বলে আমাকে পোক করতে পারে। যদি আমি পোকড হতাম, যদি আমি প্রভোকড হতাম, তাহলে তো ফিরে ওকে বলতাম, এই তুই অশিক্ষিত ডিগ্রি, এই তুই, এ তুই ওই। কোনো সময় বলিনি, যখন আমার মনে হয়েছে বলা প্রয়োজন বা ইচ্ছা করছে চুলকাচ্ছে তখন বলেছি, বাট ওর কথা মতন বলিনি। এখনও তো বলে, বলি না তো, আমার যখন ইচ্ছা হবে আমি তখন গুতন দেবো, <laughs> গাতন দেবো, গাতন। তো তোমরা জানো এই ঢেপি 12 পাস, মানে এইচএস পর্যন্ত পড়াশোনা করেছে, এইচএস পর্যন্ত পড়াশোনা করেছে। হ্যাঁ, তার আবার এত বড় বড় বাতেলা গো, ক্লাস 2-এ থাকতেই পশ্চাৎদেশ পেকে ঢোল, তার জন্য ক্লাস 2-এ থাকতেই ওর চোখে ডুং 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 লা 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 এরকম গান বের হতো ক্লাস 2-এ পড়তে। আমাদের ক্লাস 2-এ <laughs> স্কুলে যেতে হবে বাবা, যদিও বা আমি স্কুলে যাওয়ার জন্য কোনো সময় আমি বাবা মাকে জ্বালাইনি, আমি প্রচণ্ড পরিমাণে পাংচুয়াল ছিলাম, প্রচণ্ড পরিমাণে পাংচুয়াল ছিলাম। তো যাই হোক, এ ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করেছে গো। আবার এ সবাইকে নিয়ে বড় বড় বাতেলা মারতে আসে। হ্যাঁ, ওর ভাই মানে ফন্দীপ হচ্ছে 8 পর্যন্ত, আর এক দিদি তো পড়াশোনা জানেই না, আরেক দিদি হচ্ছে এই 12 পাস, সে আবার ক্লাস 2-এর থেকে প্রেম করে, 12 পাস আবার ক্লাস 2-এর থেকে প্রেম করে। মানে ভাবা যায়, পেটের থেকে পড়তে না পড়তেই প্রেম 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 প্রেম, ছেলে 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 ছেলে, এই সমস্ত চলছে। আর এখন ওই যে আমরা দেখি না, কিছু কিছু অ্যাক্ট্রেসরা প্রথমে আসে, তামান্না ভাটিয়াকেই দেখে নাও, সে বলেছিল কোনোদিনও অন স্ক্রিন কিসিং সিন করবে না। এখন বর্তমানে অন স্ক্রিন কিসিং সিন তো মানে কি বলবো, আজ হয়েছে তো হয়েছেই, তার থেকে আরও বেশি বেশি লাস্টি সিন দেখিয়েছে কিন্তু করে, তাই না তামান্না ভাটিয়া?
তো যখন মনে হয় মানে সময় শেষ হতে থাকে, তখন মনে হয় মানুষ এরকম অশ্লীলতায় উত্তীর্ণ হয়, তাই না? হ্যাঁ, তো ঢেপিরও ঠিক সেরকমই হয়েছে। দেখছে যে সময় আমার ফুরিয়ে এসেছে, এখন আমাকে কেউ আর দাম দিচ্ছে না, না নন্দু দিচ্ছে না বন্ধু দিচ্ছে, কেউ দাম দিচ্ছে না, তাই এখন থাই দেখিয়ে দেখিয়ে মানুষকে ডাকছে, দেখো আমার যৌবন এখনো রয়েছে, কোথায়? ঠিক জায়গা মতন তুলে দেখিয়ে দেবো। ওই ছিঁড়ে দেখিয়ে দিয়েছে। ছিঁড়ে দেখিয়ে দিয়েছে। মেয়েও থাই দেখাচ্ছে, মাও থাই দেখাচ্ছে, বুঝতে পেরেছো তো? মা কেটে কেটে চিড়ে চিড়ে থাই দেখাচ্ছে, আর মেয়ে শর্ট ড্রেস পরে তারপরে থাই দেখাচ্ছে। হ্যাঁ, যখন মানুষের বিক্রি বাট্টা কমে যায় না, তখন সব ওপেন টু অল করে দেয়। তো ঢেপির হচ্ছে সেই ওপেন টু অল করে দিয়েছে নিজেকে। নাও আসো, যেদিক থেকে খুশি কেটে কুটে নিয়ে যাও। মানে থাই পিস দেখাচ্ছে, লেগ পিস, থাই পিস দেখাচ্ছে, যে যেখান থেকে ভালো লাগবে তোমাদের মনে হবে যে এখানটায় বেশ ভালো মাংস আছে, এখান থেকে কেটে নিয়ে খেয়ে ফেলো। তো সেইভাবেই নিজেকে প্রেজেন্ট করছে। এই তো গেল ফন্দীপের দুই দিদির কথা। মানে ফন্দীপ যেরকম ক্যারেক্টারের, আবার ফন্দীপের দিদিরাও কিন্তু সেম ক্যারেক্টারের। ক্যারেক্টারের সঙ্গে ক্যারেক্টারের মিল না হলে কি আর হয়? কিন্তু এই যে তোমরা দেখেছো যে আমি যখন ম্যান্ডিকে সাপোর্ট করেছি, ওর পরিস্থিতিকে যখন সাপোর্ট করেছি, তখন আমাকে বলেছে তুই পরকিয়া করিস, তুই পরকিয়া ব্র্যান্ড অ্যাম্বাসেডার। আবার যখন টিনার পরিস্থিতিকে সাপোর্ট করেছি, তখন আমাকে বলেছে তুইও নিশ্চয়ই পরকিয়া করিস। কিন্তু আজ পর্যন্ত ওই নিশ্চয়ই মনে হয় হয়তো এইটাই থেকে গেছে। আজ পর্যন্ত কিন্তু কেউ কোনো প্রুফ আমাকে দিতে পারেনি বা কাউকেই দিতে পারেনি, কোথাও দিতে পারেনি। আর ঝড়ের গতিতে ভাইরাল হতো আমার বিরুদ্ধে যদি কেউ কোনো সলিড প্রুফ দিতে পারতো, তাহলে ঝড়ের গতিতে ভাইরাল হতো। কিন্তু এরা যারা সবসময় সততার পথে রয়েছে, হ্যাঁ, কোনো সময় কোনো পরকীয়াকারীকে সাপোর্ট করেনি, তারাই পরকীয়া করছে, তারাই নোংরামি করছে। বুঝতে পারলে তো? এটাই হচ্ছে হাল। এইবার আসি যে বিশ্বকর্মা পুজো স্পেশাল যে ব্রেকিং নিউজটা আমি পেলাম, এটাও কিন্তু সঞ্জয়ের লাইভ থেকে পেলাম। সেটা হলো, আমি আবার ক্রেডিট দিতে কখনো ভুলি না, সেটা হলো, কি মা, তুই নাকি কোনো জায়গায় ধরা পড়েছিস কোনো পরপুরুষের সাথে, সেখানে নাকি মানে ওই যে বলে না ছানবিন করতে গেছিল, সেইখানে নাকি তোদেরকে ধরেছে, তোদের আধার কার্ড চেয়েছে, আর তারপরে নাকি তোদের ওই যেখানটায় গেছিলি সেখানকার যে রিসেপশনিস্ট থাকে তাকে দিয়ে নাকি তোর হাফগান্ডু বরটাকে ফোন করিয়ে ডেকেছিল। হ্যাঁ, ইয়ে বাবা, এর জন্যই তুই বলছিলিস যে বাড়ি থেকে বেরিয়ে যাব, বাড়ি থেকে বের করে দেবে, বাড়ি বিক্রি করে দেবে, এই কারণেই বলছিলিস। এতদিনে বুঝি আসল কথা, মানে আমি যেটা তোমাদেরকে আগের দিনের আগের দিন বলছিলাম, সেটা যে তোমাদেরকে গল্প বানিয়ে বলেছিলাম, সেটা কিন্তু আমি স্বীকার করে ফেলেছি। কিন্তু সঞ্জয় লাইভ থেকে কি শুনলাম আমি, কি মা, আরে তিন কালের মধ্যে দেড় কাল চলে গেছে, এখন মাত্র দেড় কাল আছে। এখন তোর সময় হলো সংসার, স্বামী, বাচ্চা নিয়ে ধ্যান দেওয়া। তোর চুলকানি তো এখন বন্ধ হয়ে যাওয়ার কথা। কি অবস্থা বন্ধুরা, কিমা চোখে কাজল পড়তে গিয়ে ধরা পড়ে গেছে। হ্যাঁ, চোখে কাজল পড়তে গিয়ে ধরা পড়ে গেছে। আর হচ্ছে তোমার ওর বরকে ডেকে পাঠিয়েছে। কি মান সম্মান, কি মান সম্মান! যদিও বা ওর বর সব কিছু জানে, কিন্তু সেটা তো ভেতরে ভেতরে জানতো না, সেটা তো ঘরের ভেতরে ছিল। কিন্তু এইভাবে পাবলিক প্লেসে, মানে কি বলবো, যারা আর কি যায় ছানবিন করতে, কারা যায় নিশ্চয়ই তোমরা জানো, যেটাকে বলে রেট মারা, তারা কারা করতে যায়, তাদের সামনে কি ভাবে নাকি কিমার হাজবেন্ডকে চরম থেকে চরমতম অপমান করেছে। যখন বলেছে যে আপনি কে হন, তখন পরিচয় দিয়েছে খুব স্বাভাবিকভাবে যে আমি ওর হাজবেন্ড হই, তখন নাকি বলেছে যে আপনি হাজবেন্ড হলে আপনার ওয়াইফ অন্য কোনো পুরুষের সাথে এইভাবে এইরকম, ছি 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 ছি, কি অবস্থা, কি অবস্থা। আর এইগুলো শোনার পরে, এইগুলো তো সবসময় জানে কিমার বর, এগুলো জানে, এগুলো তো ইউজ টু হয়ে গেছে, ঠিক আছে। এইবার হঠাৎ করে এইরকমভাবে বলে না ওটাকে, ইয়ের মধ্যে পড়ে গেছে, ইয়ের মধ্যে মানে কি এর মধ্যে সেটা বুঝতেই পারছো, চরম অপমানের মধ্যে পড়ে গেছে, বিশাল পরিমাণে সিন ক্রিয়েট হয়েছে। এইবার সেটা সহ্য করতে না পেরে বাড়িতে এসে নাকি মারধর হয়েছে। হ্যাঁ গো, মারধর হয়েছে। আর তারপরেই এইভাবে বলেছে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে, তার জন্যই ওই পরিস্থিতি। আর তারপরে ওর জন্যই তো বলছিল কিমা যে প্রেমিকরা সবসময় কিন্তু সঙ্গ দেবে না, প্রেমিকরা কিন্তু সারা জীবনের জন্য হাত ধরবে না। মিনাকে উদ্দেশ্য করে করে নিজের কষ্টের কাহিনী কিন্তু আমাদের সামনে বলছিল, আর আমি সেটা প্রথমেই ধরে ফেলেছিলাম। আর এটাই হচ্ছে তার আসল ঘটনা। ওরে বাবা, আমি তাই ভাবি যে কিমা তো, মানে আমরা তো দেখি, তাই না, ভাবি কি, আমরা তো দেখি যে কিমা প্রত্যেক মাসে 2 থেকে 3 বার এরকম এর বাড়ি যাওয়া তার বাড়ি যাওয়ার নাম করে সেই বাড়িতে থেকে যায়। আমাদের বাড়ির লোকজন অ্যালাউ করবে না, আমাদের বাড়ির লোকজন এইভাবে অ্যালাউ করবে না। বলো, তোমরাও বলবে যে তোমাদের বাড়িতে এরকম কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ছাড়া এইভাবে অ্যালাউ করবে? এইভাবে কিন্তু অ্যালাউ করবে না। কিন্তু কিমার অ্যালাউ করে, কারণ কিমার বর বুঝতে পেরে গেছে, অনেক আগের থেকেই বুঝতে পারে, ছাড়তে পারে না, কারণ ওই যে বউ, তারপরে বাচ্চাগুলো রয়েছে, তারপরে বুড়ো বয়সের একটা সাথী, যদিও বা ওই যে চিকিৎসা করেছে বললো না, কিমা বললো না যে তোমরা দেখেছো যে আমি কিভাবে সুস্থ করে নিয়ে এসেছি, তারপরে আমাকে কোনো সম্মান দেয় না, বলেছিল, মনে আছে? আমি কিন্তু এবার আজকে একটাও বানিয়ে কথা বলছি না। হ্যাঁ, বিশ্বকর্মা পুজো বলে কথা, আমি কিন্তু একটা কথাও বানিয়ে বলছি না। যা সঞ্জয়ের লাইভে শুনলাম সেটা বলছি, আর তার সাথে মিল পেয়ে গেছি কিমার কথায়। কিমা বলেছিল না যে আমি এত অসুস্থ, তোমরা দেখেছো যে আমি কিভাবে ওকে সুস্থ করে নিয়ে এসেছি, আর তারপরে আমাকে ন্যূনতম সম্মানটুকু দেয় না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্মান না দিলে একে অপরকে সেই সম্পর্ক থাকে না, বলেছে কি বলেনি? পরের জন্য গর্ত খুঁড়লে না সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এইবার দেখবা উত্তর দিতে বসবে, ভ্যাং তারাং গল্প বলবে, হ্যাঁ, আর ভিউজ কামাবে। ও তো আলটিমেট এটাই চাইছিল। আর এত সুন্দর একটা সুযোগ মিস করব কি করে, তাই না? আমি তো অপেক্ষায় আছি, শুধু একবার তুই বল, তুই কইলেই তো আমি কমু হ। এখন তো মোটামুটি বললাম, শুধুমাত্র ঘটনাটা তোমাদের সামনে আনলাম। তুই মুখ খোল, দেখ এবার তোকে কিভাবে চিরে ফেলতে হয় ভিডিওর মাধ্যমে, কিভাবে তোকে চিরে ফেলতে হয়, তুই শুধু মুখ খুলে দেখা, বুঝতে পেরেছিস তো? বিশ্বকর্মা পুজো স্পেশাল। আর ফন্দীপের দিদিরা যে কতখানি চরিত্রবান, হ্যাঁ, সেটা তো অনস্ক্রিন আমরা দেখতেই পাচ্ছি। কেউ একজন থাই দেখাচ্ছে, কেউ একজন বলছে বরকে ছেড়ে বেরিয়ে যাব, বর সম্মান দেয় না। সম্মানের কাজ করবি, তারপরে না সম্মান দেবে। তুই বিভিন্ন হোটেলে হোটেলে যাবি, তারপরে কোথাও গিয়ে ধরা পড়বি, তোকে সম্মান দেবে? বাহ, তুমি 10 জায়গা চষিয়ে আসবা, চষে আসবা, আর তোমাকে সম্মান দেবে? আর ওদিকে ওই 49-এর কথা তো ছেড়েই দাও, সে তো একেবারে কি বলবো ভিখমাঙ্গি হয়ে গেছে, ভিখমাঙ্গি হয়ে গেছে। চলো, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিও দেওয়ার কোনো রকম কোনো ইচ্ছে ছিল না, বাট এত সুন্দর কন্টেন্ট ছাড়া যায়? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।